আপনার নামাজের কথা মনে আছে তো?
What's up guys, it's me Ahad Hasan, welcome to my another vlog. Guys, অনেকদিন পর আমরা ব্লগে আসলাম। আজকের ব্লগে আমরা Asuliya যাব। ঈদের পর থেকে আমরা রেগুলার Vlog করব। আর অনেক ঝামেলার কারণে আমরা ব্লগে আসতে পারিনি। আর আজকের ব্লগের টপিক হলো আমরা Asuliya র সেকেন্ড পার্ট করব, Asuliya র দিকে আমরা ঘোরাফেরা করব। এবং গাইস আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং সাথে থাকুন। আরে লড়ে রে, কাপাকাপি না করলে লড়ে রে যে দেখা একটু রাস্তা, মানুষের রাস্তা পার হইতাছে, এটা কয়। দোস্ত চুপটি দেখছস? হুম, চুপটি। গাইস এই মুহূর্তে আমরা উত্তরা এসেছি। এখন আমরা একটু ঘুরবো দুই বন্ধু, তারপর আমরা আবার Asuliya র দিকে রওনা দিব। গাইস আমরা এখন শাওনের কাছে এসেছি, দেখেন আপনারা এই শাওন ভাই। আমরা আর জীবনটাই বেদনা। শাওন ভাই একটা হাই দেন।
দেখা তো।
গাইস আমরা রিক্সাতে করে এখন আব্দুল্লাহপুর এসে নামলাম। এখন আমরা Asuliya র উদ্দেশ্যে রওনা দিব। গাড়ির জন্য আমরা ওয়েট করতেছি। এবং বন্ধু সজীব, ভালো আছো তুমি? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা আচ্ছা,
নিয়ে যেতে যেতে আমাদেরকে প্যারা দিতে দিতে তো শেষ করে ফেলাইলো। জামু আর কতক্ষণ গরমের ভিতরে এই রোজার ভিতরে তুমি অনেক প্যারা দিতেছো আমাদের।
প্যারা দেবো না আল্লাহ, তুমি আমার সারাটা দিন ধরে প্যারা দিছো, তাহলে আমিও তোমার প্যারা দেবো, তাই না? এখন এই যে এখন দাও রিক্সা বা আর একটা সিএনজি ভাড়া করা, সিএনজিতে বা কোনো কিছু পাইলে উঠা জায়গা আসলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে সমস্যা নেই।
হ্যাঁ,
তাহলে চলো এখন আমরা বাসে উঠি, বাসে বা যেটাই পাই ওইটাতে উঠা পরে আমরা কি আশুলিয়ার উদ্দেশ্যে যাবো না?
যেটাই পাই আমরা এখন সেটাতে উঠবো। জি অবশ্যই। আমরা দুই বন্ধু এখন আবদুল্লাপুর পাম্পের দিকে হাঁটতেছি, কিন্তু কোনো গাড়ি পাই না,
হাঁটতেছি আর প্যারা নিতাসি আর নিতাসি প্যারা নিতাসি।
গাড়ি পাই না কোনো, খালি মানুষ আর মানুষ শুধু হাইটে হাইটে যাইতেছে।
করোনার ভিতরে এত রুগী মানুষ যে কেমনে যাবো ভাবতেছি, আমগো নিজেরই করোনা ধরে যাবে কতক্ষণ পরে।
আমার তো তাই মনে হইতাছে আমার করোনা হয়ে গেছে বেটা।
শরীর অনেক ক্লান্ত ক্লান্ত লাগতেছে আমার এই রোদের ভিতরে হাঁটতে হাঁটতে।
সজীব
হ্যাঁ আপনি কইলেন যাইবেন না।
গাইস, আমরা এখন Asuliya এসে নামলাম। এখন আমরা
কত পরিশ্রমের ফলে আসলাম আজকে বাসায়, এখন আজকে বাসায় যাবো। রোজার টাইমে তো কিছু খামো না, বাট দেখবো ঘুরে, ঠিক আছে? আশুলিয়ার বেশ কিছু এলাকা ঘুরে দেখাবে না তুমি এলাকা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
সারাটা দিন সজীবের প্যারা দিয়া এখন ওই নিজে ক্লান্ত হয়ে গেছে, প্যারা দিতে হয় ওই ক্লান্ত হয় না,
দাদা দিছো তুমি Asuliya আমরা আনছো, তুমি আমি আমার দাদা তুমি Asuliya আনাইছো, এদিকে তো
ক্লান্ত দেখা আর না একাকে বন্ধু রেস্ট নিব, ওই যে এখন রেস্ট নিতেছে, এখন আবার প্যারা দিতেছে বন্ধু আও ঘুরি।
রেস্ট রেস্ট না, যেই বাস বাস যেই রোদ সামনে রাস্তার ভিতরে বাস দিয়েছি,
হ্যাঁ বাসে দিয়া
বাস না, কষ্ট না, রাস্তাঘাটে অনেক কষ্ট বুঝছো, তুমি একটু রেস্ট নিছি, যা খাবা একটু ঘুমো,
আচ্ছা আচ্ছা যাই হোক, আর আমরা রেস্ট নিয়েছিলাম, এখন ঘুরে টুরে আবার বাসায় যাই, ঠিক আছে?
আবার একটু ঘুরে আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ, ঠিক আছে। এই যে বন্ধু সজীব, ঠিক আছে? এখন আমরা যে রুম থেকে বের হইছি, না না রুম থেকে বের হইছি, আমরা হাঁটবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অনেক কষ্ট লাগতেছে।
গাইস আমরা এখন ঘুরতে ঘুরতে Asuliya ব্রিজের নিচে আসলাম। এখানে লঞ্চ বানাচ্ছে, আমরা একটু দেখি লঞ্চ বানাচ্ছে ওনারা কিভাবে লঞ্চ বানায় বা কি করতেছে, আমরা একটু দেখবো। আর লঞ্চ, আমরা এখন লঞ্চের লঞ্চ বানাচ্ছে, লঞ্চের কাজ করতেছে, আমরা এখানে আসছি। ওই দেখুন Asuliya ব্রিজ, Asuliya ব্রিজ, এই যে ওই পাশে নদীর পার। এই যে দেখুন ওনারা লঞ্চ বানাতে কাজ করতেছে, বুঝছেন? যে রং করতেছে একদিক দিয়ে। এটা আমরা এখন লঞ্চের নিচে আইছি, মানে এক কথা পিছন সাইডে। এই যে এটা দিয়ে কি পাখা ইয়া, এটাতে এটার মাধ্যমে চলে না, পানিতে ঘুরে আর এটা চলে। হ্যাঁ, এটার ইয়াতে
এটাই মেইন।
এটাই মেইন, মানে এটা ঘুরলে পরে পানিতে যায় আর কি,
এটাতে দিক নির্দেশন করে।
দিক নির্দেশনা করে এটা দিয়ে।
হ্যাঁ এদিকে লঞ্চটা যেতে
গাইস এখন আমরা নদীর ঘাটে আসছি। এই যে এখন আমি একটা নৌকার মানে ট্রলার উঠবো। এই যে এক ট্রলার, এই যে আরেক ট্রলার, এই যে খালি দৌড়াও, ঠিক আছে? এই যে ট্রলার যেতেছে, ট্রলার না লঞ্চ আমি নিজেও জানি না, যেটাই হোক যাইতাছে একটা। আয় আয়, কুকুর না, ওই দেখছেন ওই যে সাইডে লঞ্চ আর লঞ্চ, অভাব নেই।
ইটের বাটা।
আবার ইট ভাটা যাবো আমরা এখন একটু। ওই যে ভেকু দিয়ে বালু উঠাচ্ছে। এ বেটা সাঁতার জানোস না, নিডির পর নিডি।
এই যে
আমি যাই কাছে।
হ্যাঁ, তাহলে কেমনে সবাই যাইছে, এটা ছবিটা উঠছে না?
আপনি যাইতেছেন না?
হ্যাঁ, তাই না এটা কিভাবে বাংলায় নিচে লিখে দিবা, লিখে দিলে আমার নাম্বারটা দাও, নিচে আমার নাম্বারটা লিখে দিলে যোগাযোগ করবেন।
আচ্ছা, নাম্বারটা
নাম্বার কোন
হ্যাঁ, তুমি কয়েকদিনকে ঘুরে মনে zero nine one four four double three seven one nine zero.
আচ্ছা zero one nine one four double three seven one nine zero.
তুমি এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
Asuliya তে আসলে মানে আপনারা যারা নৌকাতে বা ট্রলারে ঘুরতে চান তারা এই আঙ্কেলের সাথে দেখা করবেন, আপনারা ঘুরতে পারবেন।
হ্যাঁ, আসলে আছে, হ্যাঁ, এই নাম। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার ওনার এই জায়গায় লঞ্চ আছে বা ট্রলার আছে, ট্রলার দিয়ে আপনারা এখান থেকে ভ্রমণ করতে পারবেন।
ওনার ট্রলার আছে, ট্রলার ভ্রমণ করতে চাইলে। হ্যাঁ,
Asuliya তে আসলে এই আঙ্কেলের সাথে দেখা করবেন। আর ওনার নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে রাখবো, আপনারা সেই জায়গায় যোগাযোগ করতে পারবেন।
আর আমরা
ওনার সাথে দেখা করে পরে ওনার সাথে ফোন করবেন।
হ্যাঁ আপনাদের সাথে কম কমিয়ে রাখবেন। কম।
না
আমরা এখন ওই যে কাকার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে এখন আমরা একটু ট্রলার থেকে নেমে একটু আমরা অন্য সাইডে যাব, দেখি আসলে একটু ঘোরা দেখি আমরা। বন্ধু যে রোদ।
ভাই এমনি অনেক কষ্ট হয়ে যাচ্ছে বুঝছো, রোদের ভিতরে ঘুরতে, আবার রোজার টাইমে আসলে এমনি ভালো লাগতেছে, টাইমটা চলতেছে, আমাদের স্পেন্ড করতেছি টাইমটা ভালোই লাগতেছে আমাকে, না একটু মজা লাগতেছে।
আচ্ছা, হুম হুম আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি সময়টা চলে গেছে।
হুম
যাই হোক, আমরা আরেকটু ঘুরেই আমার মানে আমাদের মেইন বাসার দিকে আমি রওনা দিব, আর এটা আমার খালার বাসা।
আসলে আমরা না না ঘুরলাম, ভালো লাগলো। তো এখানে অনেক ট্রলারই আছে না, এখানে মনে মেন লঞ্চ বানানোর জায়গা না এটা Asuliya.
হুম, হয়তো আমিও ঠিক জানি না, হইতে পারে, বাট আমি ঠিক জানি না। এই যে লঞ্চের পাখা।
এই জায়গায় আমি বই পানির সময় নৌকার সময় মনে হয় ঘোরা মজা আছে ট্রলার দিয়ে।
চুপ থাক।
এখন আমরা দুইজনে একটু বড় ট্রলারে উঠবো। এটা ট্রলার না লঞ্চ রে? আচ্ছা লঞ্চই হয়তো হবে, মাটির বালির ইয়া হয়তো বালির ট্রে ইয়া সরি বালির ট্রাক না, বালি বালির ট্রলার। আমি যামু আর আমু। আল্লাহ পড়লেই পুরাই বাস ওরে রে, না না ভাঙতো না আল্লাহ রে। এই দেখো, এই যে আমি আয়া পড়ছি সজীব, এই যে ওইয়া। এখানে বালি ভরে, বালি ভরে এই ট্রলারগুলোতে নিয়ে আসে অনেক। আচ্ছা চলে যাই, অনেক লেট হয়ে গেছে। বাবা রে বাবা রে বাবা রে আল্লাহ। গাইজ আজকে আমরা অনেক ঘুরলাম Asuliya য়, পার্ট সেকেন্ড টু নিয়ে আসছি। এখন আমরা এখনই চলে যাব, কারণ ইফতার টাইম আর বেশি নেই, আর আমাদের এখনও বাসায় যেতে হবে। এজন্য আমরা আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ঈদের পর ইনশাআল্লাহ,
নেক্সট ব্লগের সাথে
নেক্সট Vlog ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। Bye bye, tata, see you. আর সবাই সাবস্ক্রাইব করবেন।